প্রিয় বন্ধুরা, আজকে আমরা দেখব মাউসের কারসারটা কিভাবে ছোট বা বড় করা যায়, মাউসের যে মাউস পয়েন্টারটা সেটা কিভাবে ছোট বা বড় করা যায়। অনেকের কাজের সুবিধার্থে বড় করার প্রয়োজন পড়ে বা ছোট করতেও প্রয়োজন পড়তে পারে। তো সেক্ষেত্রে প্রথমে আমরা সার্চ বাটনে যাব, সেখান থেকে সেটিংয়ে আসব। সেটিং থেকে ডিভাইস ব্লুটুথ প্রিন্টার্স মাউস এটাতে ক্লিক করব। এখান থেকে এই যে বাম দিকে ব্লুটুথ প্রিন্টার্স মাউস, আমরা মাউসে ক্লিক করব। মাউস থেকে ডান পাশে আছে রিলেটেড সেটিং, এখান থেকে adjust mouse and cursor size এটাতে ক্লিক করব। এইখান থেকে দেখেন যে এখান থেকে মাউস ছোট, ইচ্ছামতো ছোট বা আমার প্রয়োজন অনুসারে ছোট বা বড় করা যেতে পারে। তো এটা আমি যে মোডে রাখবো আমার কারসারটা সেটা হবে। যদি আমি এটা কেটে দিই তাহলে দেখেন আমার মাউসটা অটোমেটিক্যালি বড় হয়ে গেছে। তো এরকম প্রয়োজনীয় ভিডিও জানতে এবং শিখতে আমাদের পেজের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।